অনেকে হয়তো বাসায় বায়না ধরছেন যে আমাকে একটা আইফোন কিনে দিতে হবে, কিন্তু বাসা থেকে আইফোন দিচ্ছে না। কিন্তু আজকের এই ভিডিও দেখলে আপনি কিনবেন কম্পিউটার আর পেয়ে যেতে পারেন একটা আইফোন। সো পুরো ভিডিওটা দেখেন কিভাবে আপনি ফ্রি আইফোন পাবেন আর কি কি করতে হবে। এই ভিডিওটা যাদের বাজেট 2 লক্ষ 75, 76, 77 এইরকম, তাদের জন্য একটা i7 দিয়ে GamingPC বিল্ডের ধারণা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা CREATUS Computer ইউটিউব চ্যানেল দেখছেন। আর আজকে অনেকদিন পরে আবার আসলাম CREATUS কম্পিউটারে। ইচ্ছে করতেছে আপনাদেরকে এই ভিডিওতেই আমি আরও একটা ডিক্লারেশন দিয়ে দিই, তবে দিচ্ছি না। নেক্সট ভিডিওগুলো দেখবেন, একটা বড় সারপ্রাইজ আছে, একটা ঘোষণা আছে, সেটা কিন্তু ভিডিও মিস করলে আপনি মিস করবেন। আমরা আজকে দেখাবো 2.75 লাখ টাকার মধ্যে একটা RTX 4070 Ti graphics card দিয়ে কিভাবে আপনি একটা পিসি বিল্ড করতে পারেন। আর আইফোনের ব্যাপারটা মাথায় রাখেন, একটু পরে ক্লিয়ার করব। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ওকে, সো শুরুতে আইফোনের বিষয়টা ক্লিয়ার করি, কারণ অনেকেই দেখা গেছে যে পিসির কথা বললে আইফোনের জন্য মনোযোগ দিবে না। আপনার বাজেট যদি 2.5 লাখ টাকা থেকে 3 লাখ টাকা থাকে কম্পিউটার অথবা কম্পিউটারের কোনো কম্পোনেন্টস কেনার জন্য, তাহলে এই যে আসন্ন রমজান আসতেছে খুব শীঘ্রই, আর কয়েকটা দিন পরে, রমজান মাসে যারা CREATUS Computer থেকে কোনো পণ্য কিনবে আর তার যদি বিলের অ্যামাউন্টটা 2.5 লাখ থেকে 3 লাখের মধ্যে হয়, তাহলেই কিন্তু আমরা এখান থেকে বাছাই করে 10 জন, মানে প্রথম 10 জনকে দিয়ে দিব একটা আইফোন, 10 জনের মধ্যে থেকে যে কোনো একজন। সো আপনি সেই ভাগ্যবান বিজয়ী হতে হলে মাথায় রাখবেন, এই রমজানের প্রথম রমজান থেকেই আপনারা যারা কেনাকাটা করবেন 2.5 লাখ থেকে 3 লাখের মধ্যে যে কোনো কেনাকাটা করলে আপনি একটা আইফোন পেয়ে যেতে পারেন। এখানে আমরা আমাদের মতো করে আসলে পিসিটা সাজাইছি, আপনি আপনার মতো করে সাজাইতে পারবেন, যেভাবে আপনার কনফিগার করতে ইচ্ছা করে আপনি করেন। আমাদের কাছে পর্যাপ্ত প্রোডাক্ট আছে, মানে একবারে এইভাবেই নিতে হবে ব্যাপারটা এরকম না, আপনি আপনার মতো বিল করেন, আপনাকে কেউ বাধা দিবে না। বাই the way, এখানে কিন্তু আপনার একটা কম্পিউটারের সব কম্পোনেন্ট রাখা আছে উইদাউট কিবোর্ড অ্যান্ড মাউস। আমার মনে হয় যাদের বাজেট 2.75 লক্ষ টাকা, যারা একটা গ্রাফিক্স কার্ড ভালো চাচ্ছেন, যে একটু গেমস খেলবেন বা বড় ধরনের কোনো কাজ করবেন, প্রোগ্রামিংয়ের কাজও হইতে পারে, ভিডিও এডিটিংয়ের কাজ হইতে পারে, এনি টাইপ অফ ওয়ার্ক, আপনি যে কোনো কাজ করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা পিসি। প্রসেসরটা দেখতে পাচ্ছেন i7 এর একটা আনলক প্রসেসর, ইন্টেলের প্রসেসর দিয়ে আজকের পিসি বিল্ড হচ্ছে। আপনি চাইলে AMD দিয়েও করতে পারবেন, আপ টু you. এখানে 14 জেন i7 processor রাখা হয়েছে। বাজেট কিন্তু 2,76,000 টাকার মতো, আগে বলে নিলাম। আর এখানে গ্রাফিক্স কার্ড হচ্ছে আপনার 16 GB 4070 Ti 3X, তিনটা ফ্যান, বেশ বড় সাইজের একটা গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটা থাকবে আমাদের এই বিল্ডের মধ্যে। মাদারবোর্ড হিসেবে আপনার চুজ করা হয়েছে গিগাবাইটের ইউডি সিরিজের Z790 UD। এই ইয়াটা মাদারবোর্ডটা কিন্তু আপনার official, original, authentic, genuine board. আর মার্কেটে আমার মনে হয় এখন আর আনঅফিসিয়াল প্রোডাক্ট খুব একটা পাওয়া যায় না, কারণ এটা পেন্ডামিকের সময় যেটা হইতো প্রোডাক্ট অ্যাভেলেবল ছিল না, যার কারণে ওই প্রোডাক্টগুলো সেল হইতো। বাট এখন কিন্তু অফিসিয়াল প্রোডাক্টই মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়। যেমন CREATUS Computer থেকে আপনি এই মাদারবোর্ডটা কিনলে ফুল 3 ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন, এবং স্মার্ট টেকনোলজি কিন্তু অলওয়েজ আপনাদেরকে ভালো সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আসতেছে বহুদিন ধরে। আর এই বিল্ডের সাথে কিন্তু আমরা দুইটা র্যাম রাখছি। আপনি দেখেন ওসিপিসি ব্র্যান্ডের আপনার দুইটা র্যাম দেওয়া হবে এই বিল্ডের সাথে, এবং এক একটা স্টিক্স হচ্ছে আপনার 16 জিবি করে, 32 জিবি র্যাম দিয়ে, এবং এই র্যামগুলো হচ্ছে 8 জিবি।
দেখতে খুবই চমৎকার, একটু খুলে দেখাই তাহলে বুঝবেন, মানে একটা গেমিং গেমিং ভাব কিন্তু ব্যাপার আছে এই র্যামের মধ্যে। দেখেন স্টাইলিশ, দেখতেও সুন্দর এবং কোয়ালিটিও খুব ভালো। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে আপনার র্যামের জন্য। আর 32 জিবি র্যামের সাথে এই বিল্ডে আমরা একটা এসএসডি দিব 1 টেরাবাইটের কিংস্টন ফিউরি 1 টেরাবাইট, এবং এটা আপনার NVMe M.2 PCIe Gen 4। 1 Tera আমার মনে হয় এনাফ একটা পিসির জন্য, এর থেকে বেশি প্রয়োজন হয় না। তারপরও আপনি যদি চান আরও 2-3টা এসএসডি ইউজ করবেন, অ্যাড করবেন, সেটা কিন্তু আপনার সম্ভব, পসিবল। এই বিল্ডের সাথে আমরা একটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কুলার মানে অ্যাড করছি, যেটা নাকি আপনার এখানে টেম্পারেচার শো করবে, একটা ছোট্ট ডিসপ্লে আছে। ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার থার্মাল রাইট, এবং থার্মাল রাইটের আপনার ফ্রোজেন ওয়ারফ্রেম 360, তিনটা ফ্যান আছে, প্রত্যেকটা RGB lighting সহ, দেখতে খুবই সুন্দর। এবং এটা কিন্তু আপনার ব্ল্যাক RGB। এই বিল্ডে আপনার একটা মনিটর রাখছি গেমিং GS27Q, এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের 27 ইঞ্চ একটা OHD monitor. এবং আপনারা যারা GamingPC বিল্ড করবেন তাদের তো একটা ফোকাস থাকে মনিটরের দিকে। অ্যান্ড এইটা হচ্ছে আপনার 2K monitor. So কেমন আপনি রেজুলেশন পাবেন, কোয়ালিটি কেমন হবে, সেটা কিন্তু মোটামুটি ধারণা হয়ে যাচ্ছে। এখানে একটা কম্পিউটারের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিস সেটা হচ্ছে কম্পিউটার কেস, সেটাও কিন্তু খুব চমৎকার একটা কেস চুজ করা হয়েছে পিসি পাওয়ারের, খুবই চমৎকার। এটার ভিতরে আপনি দেখেন এখনো কোনো কম্পোনেন্ট লাগানো হয় নাই, তার আগেই কিন্তু আপনার 7টা ফ্যান দেয়া আছে, নিচে 3টা, সাইডে 3টা, এক্সস্টের জন্য পিছনে একটা। খুবই দেখতেও সুন্দর এবং কোয়ালিটিও ভালো। পিসি পাওয়ারের এই চমৎকার কম্পিউটার কেসটা দিয়ে আমরা 2,76,000 টাকার এই পিসিটা ইনস্টল করব। আর এটা আসলে সত্যি কথা, এখন যেই যুগ চলে আসছে সবাই চায় যে আমার পিসিটাকে যেন একটু সুন্দর দেখানো যায়, কিভাবে আরো সুন্দর বাইরে থেকে লাগে। তো সেই জন্য আপনার এই টাইপের কেসগুলো বেশি চলতেছে, সামনে এবং সাইডে যেগুলো টেম্পার্ড গ্লাস দেওয়া থাকে। আর এই ফুল পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য যে পাওয়ার সাপ্লাই সেটা হচ্ছে DQ750M V3L, ডিপকুলের একটা 80+ gold certified power supply. এইটা আপনার ফুল মডিউলার, এটার মধ্যে কোনো তারের ঝামেলা থাকবে না। আপনার সব কিছু ইনস্টল করার পরও আপনি দেখবেন যে কোনো তার দেখা যাচ্ছে না, সবগুলো তার খোলা যায়। পিছন দিয়ে আপনি যখন এই পিসিটাকে রেডি করবে তখন কিন্তু মনের মতো করে আসলে কাস্টমাইজ করে এই কেবলগুলোকে ম্যানেজমেন্ট করা যায়। সো ফুল মডিউলার, সবাই জানেন যে পাওয়ার সাপ্লাইগুলো খুব ভালো হয়, ডিপকুল অবভিয়াসলি একটা ভালো ব্র্যান্ড। এখানে যে কম্পোনেন্টগুলো দেখালাম এই সবগুলো কম্পোনেন্টের প্রাইস যদি আপনি ইন্ডিভিজুয়াল হিসাব করেন তাহলে আমার মনে হয় 2,85,000 টাকার মতো আসবে। কিন্তু যেহেতু রমজান উপলক্ষে আমাদের একটা অফার অলরেডি শুরু হয়ে গেছে CREATUS Computer থেকে, প্রত্যেক প্রোডাক্টের উপরে আপনার একেবারে সর্বনিম্ন প্রাইস, মানে রমজান আসলে কিন্তু যে কোনো প্রোডাক্টের মানে দাম বাড়তে থাকে আমাদের দেশে, বাট আমরা চাই এই রমজানে যেন প্রাইসটা কম হয়, প্রফিট মার্জিন কম হোক, সেল বেশি হোক। সো এটা কিন্তু আপনার ফোকাসে রেখে তারপরে আজকের থেকে ভিডিও করা শুরু করলাম। এই সামনের দিকে রমজানে যত ভিডিও আসবে সবগুলোতে প্রাইস থাকবে বেস্ট অফ the best. 2,76,500 টাকা টোটাল পিসিটার প্রাইস। CREATUS কম্পিউটারে আসলে সরাসরি এসে পিসিটা আপনি বিল করতে পারবেন। তবে ভুললে চলবে না, প্রথম রমজান থেকে প্রথম 10 জনের মধ্য থেকে আমরা বাছাই করে একজনকে কিন্তু একটা আইফোন গিফট করব, সেটা আবার আমরা ভিডিওতে দেখাবো। কে হচ্ছেন সে ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। আর আপাতত ভিডিও শেষ করলাম। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, ঠিকানা আপনাদের সবার জানা, মাল্টিপ্লান সেন্টার, লেভেল 7, 756 57, 747 48 49 50। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।